এই যে শাড়ি পরে কি কাজ করব। আমি অনেক আপুদের দেখি যে সুন্দর সুন্দর শাড়ি পরে, গয়না পরে, হাতে অনেক চুড়ি দিয়ে রান্না বান্না করেন। আমি জানি না কতটা সুন্দরভাবে তারা মেলেন, আমি পারি না। আমি এই যে শাড়িটা পরলাম, তা এই শাড়ির ব্লাউজের এটা ঠিক নাই, ভেতরের আর একটা ব্লাউজ দেখা যায়। তো এই দুলটা সুন্দর না এই দুলটা সুন্দর লাগবে, হোয়াইট কালারের যেটা আছে সেটাই থাক, তাই না? তো আমার কথা হইতেছে কি, যারা শাড়ি পরে সুন্দর গয়না পরে চুড়ি পরে অনেক রান্না বান্না করেন, ঘরের কাজ করেন, তারা সত্যিই মহান, সত্যিই মহান। হ্যালো বাবা, সবাই কেমন আছেন? আমি কলিকল্পনা, southkorea থেকে। আজকে আমি শাড়ি পরলাম, সেই লেসের শাড়িটা পরছি। খুব ভালো করে কুচি দিতে পারি নাই, কারণ আমার মনে হয় শাড়িটা রিসে কম, লম্বায় কম, নাকি কিছু কয় না, চওড়া, বেশ চওড়া কিন্তু লম্বায় কম। আর যেহেতু এটা লেসের শাড়ি, কেমন হয়েছে আমাকে দেখতে কেমন লাগতেছে? মনে হচ্ছে কয়টা শর্টস ভিডিও করি, কিন্তু আমি কোনো গান দিলে গানগুলো অ্যালাউ করতেছে না ইউটিউব থেকে বা ফেসবুক থেকে। তো আমার ফেসবুকের কথা বাদই দেন। তা আমাকে কেমন লাগতেছে? ক্লিপটা খুঁজতেছি, ক্লিপ পাচ্ছি না। দুই তিনটা ক্লিপ কোথায় রাখছি জানি না। চুল কাটার পরে ক্লিপগুলো যে কোথায় রাখছি সেইটাই, চুল কাটার পর আমি ক্লিপগুলো কোথায় রাখছি? অনেকে বলছিলেন কালো পেটিকোটের উপরে সাদা ব্লাউজ দিয়ে পরতে। তা সাদা ব্লাউজটা আমি করি নাই, তা দেখলাম কি এই ঘিয়ে কালারের সাথে এইটা একটু একটু ম্যাচিং হয়, সেজন্য পরে নিলাম। কেমন হয়েছে? আমি এখনো চা খাই নাই, এক কাপ চা খাবো। দেখি আপুদের মতো করে আজকে একটু ওই যে কি যেন বলে শাড়ি টাড়ি পরা চা টা খাওয়া যায় কিনা। চলেন রান্নাঘরে যাই। ওই দেখেন আমি পড়ে যাচ্ছি, আমি বেশ কয়েকবার পড়ে যাচ্ছিলাম, অনেক কষ্ট করে পড়ছি, বেশ কষ্ট হয়েছে পড়তে। আর আমাকে এখন অন্যরকম লাগতেছে, আমি বুঝতে পারতেছি। আমার মনে আছে আমি যখন এখন বাইরে যাবো বেড়াতে, তাই না? মনে হচ্ছে না, সবাই তাই মনে করবে যে আমি কোথাও বেড়াতে যাব, কোথাও যাব না, ঘরে আমি একা। আজকে হচ্ছে শুক্রবার, এবং আজকে স্কুল হবে, ও হয়ে ছুটি হয়ে যাবে, শনিবার রবিবার ছুটির দিন। আগামীকালকে থেকে, আগামীকাল আর রবিবারও আপনাদের দুলাভাইয়ের ছুটি, যদি কাজ থাকে আবার সে চলে যাবে, এটা ওর অফিসের উপর নির্ভর করে। সন্ধ্যার সময় জানাইলেও পরেও অনেক সময় যে আগামীকাল কাজটা আমি পড়ে যাচ্ছি, বুঝেন অবস্থা, আমার অবস্থা দেখেন। অথচ এক সময়ে যখন আমি দেশে থাকতাম এই শাড়িটাই সবসময় পরতে হতো। স্কুলে যখন আমি টিচারই করতাম, আমার শাড়ির এখানে কেউ দেখেন না, কারণ এটা ব্লাউজটা এত বেশি ওয়াইড গলাটা, এটা আমি অনলাইন থেকে কিনছি এই ব্লাউজগুলো, এরকম তিনটা কিনছি, ঠিক আছে। তো কেমন হয়েছে সেইটা একটু বললেন শুধু, আর অন্য ই করার দরকার নাই। চা পাতাটা আমি সবসময় চেষ্টা করি আবার পলিথিন দিয়ে রাখার জন্য, যেন নষ্ট টষ্ট না হয়ে যায়। গতকালকে আমি সারাদিনে চা খাইনি, ওই যে সকালে একবার কফি খেয়েছি হসপিটালে এসে, সেই জন্য আমি করছি যে গতকালকে চা আর খাবো না। প্রচুর পরিমাণে একটা কফি আমার খাওয়া হয়ে গেছে, একটা কাপ পুরো খেয়ে ফেলছিলাম। শর্টস ভিডিওতে দিছি তাই না, নাকি বড় ভিডিওতে দিছিলাম? হ্যাঁ। তা আজকে এই যে শাড়ি পরলাম, চিনি খুব কমাই দিছি, এক চামচ কমাই দিছি, এখন একটু বেশি নিছি, 2 চামচ এক চামচ, কিন্তু এক চামচই কমাই দিছি, আগে 2 চামচ খাইতাম। ও গরম পানি, আমি জানি না। গতকালকে আমি অনেক কিছু রান্না করছি, বেশ কয়েকটা পদে দিয়ে ভাত খাইছি, অনেক মজা করে খাইছি। এবং আরো কিছু মজা যে এখানে রয়েছে গাঠি, ওরে বাবারে, এই যে গাঠির তরকারিটা আমার প্রিয়। ইলিশের সামনের কাটা দিয়ে গন্ধ, ইলিশের সামনে কাটা দিয়ে করে, সেটা আমার ফ্রিজে রেখে দিতে হবে, এটাও রেখে দেবো। আরেকটা জিনিস করা আছে, এটা রুটি। তো এইখানে ভাই এটাও গন্ধ, ইলিশের মাথা দিয়ে কুমড়ার শাক, আস্তে আস্তে কুমড়ো শাক, সেই লেভেলের টেস্ট ভাই, বিশ্বাস করবেন কিনা আমি জানি না। আর একটা হবে, সেটা হচ্ছে ইলিশের লেজ ভর্তা। তো আমি এই শাড়ি পরে কি লেজ ভর্তা করবো বাই করবো, এটা আমি করবো না, কারণ লেজ ভর্তার যে কাঁটাগুলো প্রচুর পরিমাণে, সেটা খালি বেরোচ্ছে, কোনো সমস্যা নেই। আমার এগুলো খুব ইয়ে আছে, ভালো, খারাপ না। তো লেজ ভর্তার কাঁটাগুলো বাছার জন্য আমার আলাদাভাবে একটা টাইম ই করতে হবে, যে টাইমটাতে বসে বসে আমি কাঁটা বাছবো। প্রায় আমার মনে হয় 2-3 ঘন্টা লেগে যাবে কাঁটাগুলো, একটা কাঁটাও থাকবে না, তাই না বলেন? সেইভাবে বাঁচতে হবে, খুব কষ্টের। আপনাদের দুলাভাই গতকালকে বাজার থেকে এটার 2টা প্যাকেট নিয়ে আসছে রুটি, এক একটা 6টা করে আছে, আর ওই পাশে আরেকটা আছে। চলেন ওই পাশে যেয়ে দেখি আর খাই।
ও আমার শাড়িটা এই যে এখন দেখে ফেললেন আপনারা আমি কিভাবে করছি, কুচি করতে পারি নাই, নি নেই শাড়ির। আর একটু আমার ভালো একটা শাড়ি হতো, আমি এবার bangladesh এ গিয়ে আমি নিজে শাড়ি কিনবো, আমি নিজে কিনবো সত্যি। তারপর আমি অনেক thank you আমার মাকে যে আমার মা যে কয়টা শাড়ি কিনে রাখছে, কারণ আমি আগে সুতির শাড়ি পরতাম, সুতির শাড়িগুলোই সবসময় কিনে রাখছে। কারণ মানুষের তো এই হয় যে এখন বর্তমানে সিল্কের শাড়ি খুব সুন্দর সুন্দর শাড়ি আছে, খুব সুন্দর সুন্দর শাড়ি আছে যেগুলো পরার জন্য খুব ভালো হয়, তাই না বলেন তো? এই যে রুটি খুলবো এই পাশ থেকে খুললে, এই যে রুটিগুলো দেখতে না অপূর্ব সুন্দর, আর খেতে না এত ভালো, বাটার দেওয়া, আমরা কোরিয়াতে বলি বট বথ বথ আর বাটার এগুলো দেওয়া, এত টেস্ট। হ্যাঁ, আমাকে কেমন লাগতেছে বারবার আমি জিজ্ঞাসা করতেছি, কেউ খারাপ ভাবেই করবেন না। অনেকে অনেক, আমি জানি না bangladesh এ এত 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 নিউজ থাকে, এইটা ওইটা নিয়ে এত প্রবলেমের নিউজ থাকে, ওইখানে গিয়ে কেউ কোনো কমেন্ট করে না, কিন্তু আমার পেজে এসে কমেন্ট করে, জানতাম এটা আপনারই, আপনারা মানে ঠিক উল্টাপাল্টা কমেন্ট করে। শর্টস ভিডিওগুলো কমেন্টে বেশিরভাগই দেখা যায় নেগেটিভ কমেন্ট। আমি জানি না এত নেগেটিভ মন মানসিকতা নিয়ে বর্তমানে bangladesh এর অনেকেই কেন এরকম জীবনযাপন করে, কেন ভালো কোনো কিছু চিন্তা আসে না, এমন ভাবে কমেন্ট করে যেন আমি তাকে খেতে দিতেছি, করতেছি আমার হাজবেন্ডের জন্য, আমার ছেলের জন্য খাবারটা, বা আমার জন্য। আপনারা তো আমেরিকার ভিডিও দেখেন বা কোরিয়ান বা চাইনিজ যারা mukbang করেন, খাবারের ভিডিও দেন, তাদের ভিডিও দেখেন, তাই না? তো চাইনিজ যারা খাবার খায়, এখন আমরা তো খাবারগুলো দেখি, আমিও দেখি, সব খাবারগুলো দেখি, তাই না? অনেক দেশের অনেক খাবার, তা আমরা তো বলি না এই আমরা এটা খাবো না, আমরা এটা খাই না, আমরা তো ওইখানে গিয়ে কমেন্ট করি না। আমরা কমেন্ট করি ও এইরকম খাবারও আছে, কিন্তু জাস্ট আমার পেজে এসে কমেন্ট করেন, কোরিয়ান খাবার দেখলো, অ্যাকশন হয়েছে, হয়েছে, অ্যাকশন হয়ে গেছে। আমাকে একটু পরে কি করতে হবে জানেন? ঘর পরিষ্কার করতে হবে, কারণ এই যে আমি চুমকি চলেছে একা পথে, সারা ঘরে সারা ঘরে চুমকি, ঠিক আছে? এই চুমকিগুলো আমাকে আবার ক্লিন করতে হবে। এই শাড়ির চুমকি সারা ঘরে এলোমেলো হয়ে গেছে। আর যেহেতু বেশ আমি শাড়ি পরতেছিলাম সকালবেলা, গরম লাগতেছিল, আমি এয়ারকন এই পাশ থেকে এয়ারকন, এই পাশ থেকে ফ্যান চালাই রাখছি, ঘামাই গেছিলাম, প্রচুর গরম। আমি তো চা খেয়ে নিই, আসেন সবাই চা খাই। শুভ সকাল।
আমি খুব করে চেষ্টা করব এখন থেকে আমার রেগুলার ভিডিওগুলো সকাল bangladesh এর সময় সকাল 10:30 আর korea র সময় দুপুর 1:30, এই সময় আপলোড করার জন্য। এগুলো আমি রেখে দেবো রুটিগুলো। ওই যে পিছনে ছানা ছানা ঝুলাই রাখছি। এই কুমড়া শাকগুলা না খাইলে আপনাদের দুলাভাইরে মানে কি বলবো, এত ভালো কিনে কিনে না উঠাই দিছিল, বুঝছেন। এই ভিডিওতে আপলোড করিনি এখনো, পানির ভিতরে রাখছি, বের করছি আজকে, বেশ কয়েকদিন হয়ে গেছে। কুমড়া শাক রান্না করব। ডিপের থেকে আচ্ছা কচুর গাঠি বের করছি, এই যে দেখেন এখনো বরফ, এই মাত্র বের করছি। কচুর গাঠি খাওয়ার জন্য কেমন করতেছে মন। তার সাথে হচ্ছে ইলিশ মাছ, তাও আবার আমি বলি ইলিশ মাছের একটা লেজ, মাথা আর এক টুকরা মাছ, মাছ আর নাই, আর একটা মাথা আছে আর একটা লেজ আছে এরকম, আর ওই যে কাইনসা আছে। তাই আমি জানি না আবার কিনবো কবে কিনবো, তারপরে মাছগুলো আবার কাটা বাসা। ইস আমি যে কি করব, মাংস নাই ঘরে। এই যে এখন ওই যে ঝুলাই রাখছিলাম দুধের ছানা কইরা আপনাদের দুলাভাই এই চামচটা দিয়ে রাখছিলাম যে এইভাবে ঝুলাই রাখা যায়। আমি বুঝতেই পারতেছিলাম না কিভাবে রাখবো, কোথায় রাখবো। তো ওই আমাকে দেখাই দিল, তো ঠিক আছে তুমি একটা চামচ দাও, এইখানে ঝুলাই রাখি। কি সুন্দর, মানে কোরিয়ানরা প্রায় সময় আমি দেখছি পুরোনো পুরোনো মুভিতে যে ওই রকম ঝুলাই রেখে। ঠিক আমার হাজব্যান্ড সাথে সাথে বললো একটা চামচ দাও, মানে ওর বুদ্ধিতে চলে আসছে। আমি অনেক thank you দিছি যে তোমাকে অনেক ধন্যবাদ। আর অনেক সুন্দরভাবে পানিটা ছাড়াই গেছে। অনেকে আমাকে কমেন্ট করছেন যে এটা দিয়ে পনির বানানো বা কোনো কিছু বানানো, বাটার বানানো। তা আমি চেষ্টা করব, আমি চেষ্টা করব মিষ্টি বানাইতে, মিষ্টি বানায় রেখে দেবো, মাঝে মধ্যে জিও খায়, আমিও একটা দুইটা খেতে পারবো। আর যেহেতু আমরা এই মাসটাতে অনেক বেশি ব্যস্ত থাকবো এবং খুব বেশি আমি টাইমও পাবো না, কারণ আমরা আসলে এই মাসটা অনেক ব্যস্ত থাকবো হাসপাতাল নিয়ে। আর এই হচ্ছে সিউলের অনেক সুন্দর একটা প্লেস, যেখানে শুধুমাত্র তালা চাবি, মানে চাবি তো নাই, শুধু তালা আর তালা, লক অ্যান্ড লক। আপনি এখান থেকে লক কিনতেও পারবেন আপনার মন মতো, খুব সুন্দর সুন্দর লক, কিন্তু দাম অনেক বেশি হয়। অনেকেই বলতে পারেন আমরা লাগাইছি কিনা এখানে লক, না আমরা এখনও লাগাই নেই, এখন পর্যন্ত লাগাইনি। আমি প্রায় জায়গাতে ঘুরতে যাই, অনেক জায়গাতে ঘুরে আসি, কিন্তু শুধুমাত্র ঘুরে আসি, এরকম লাগায় মানে তালা লাগাইয়া ভালোবাসার প্রমাণ, মানে কি এইখানে না একটা প্রবাদ আছে যে যদি ভালোবাসার মানুষের নাম লিখে ওই তালার উপরে যদি লকটা করে দেওয়া হয় তাহলে আর তালা খুললে না, তো মানে তালা তো আর খুলবে না, ভালোবাসা মানুষের সাথেই আপনি আজীবন থাকতে পারবেন, এইরকম একটি আছে। তা ধরেন ওই তালা লাগাইছে, তারপরে চাবিটা হয়তো ছুঁড়ে ফেলে দিছে কোথাও। তো আমার মাঝে মধ্যে চিন্তা হয় যারা এখানে তালা লাগায় যায় তাদের সম্পর্কে যদি পরবর্তীতে একটু মানে 19-20 হয়, তো তালা কি আবার খুলতে আসে নাকি? ধরেন এখানে অনেক দূর দূরান্ত রাষ্ট্র থেকে ইটালি, ফ্রান্স, আমেরিকা, মানে যত জায়গা থেকে মানুষজনরা আসেন তারাই তালা একটা লাগাই যান। তো তারা কি আবার ওই দেশ থেকে আসবে তালা খুলতে? কেউ কি আসবে যে তোমার সাথে আর থাকা হচ্ছে না, তালাটা খুলে দিয়ে আসি? নাকি থাকবে এখানে তালা? তালা এখানেই আছে বছরের পর বছর, বহু বছর ধরে তালায় তালা, এত পরিমাণে তালা হয়েছে বিশ্বাসই করতে পারবে না। এক সাইডটা মনে হচ্ছে যেন ভেঙেই পড়ে যাবে। আরও সাইড বাড়ানো হয়েছে, এবার গিয়ে দেখছি সাইড বাড়ানো হয়েছে। মাঝে মধ্যে যদি সিউলে যাই তো আমরা আসলে বেশ কয়েকদিনের জন্য যাই, হয়তো বা 2 দিন বা 3 দিনের জন্য বা 2 রাতের জন্য, এরকমভাবেই যাই। আর এরকম অনেক দূর পর্যন্ত দেখা যায়, এত ভালো লাগে এখানে ঘুরতে। তো অনেকদিন সিউলে যাওয়া হয় না, এটা গত বছরের। তার ভেতর দিয়ে যদি সিউলে গিয়ে আসছি, কিন্তু কোনো জায়গাতে বেড়ানো হয় না, ওই যাওয়া আর আসাটাই ছিল। তা আমার ভিডিওগুলো যারা দেখেন অনেক অনেক ধন্যবাদ। আমি অনেক কমেন্টের উত্তর দিতে পারি না, তো আমি সত্যি দুঃখিত, ভীষণ দুঃখিত। আমি এই মাসটা অনেক বেশি ব্যস্ত থাকবো, আমি জানি না কমেন্টের অনেক বেশি উত্তর দিতে পারবো কিনা। বেশ কয়েকটা কমেন্টের দিতে পারি, তারপরে আর দিতে পারি না, কারণ হাসপাতালে বেশ ঘন ঘন যাওয়া লাগতেছে, আরও বেশ কিছু পরীক্ষা করা লাগবে। ডক্টররা একটা ডেট দিছে, কিন্তু তার ভেতরে আর এক ডক্টরের কাছ থেকে কিছু কাগজপত্র নিয়ে শো করতে হবে যে কোনো প্রবলেম নাই শরীরে, এখন অপারেশন করতে পারেন, এইরকম একটা। অনেকে আবার কমেন্ট করতেছেন যে প্রবলেমটাই বলতেছেন না। এখান থেকে সিঁড়িটা অনেক সুন্দর, এখানে নিচে নেমে যাওয়ার, আর এখানে না ওই এই গাছের গোড়াতেও একটা শিকড় আছে, ওইখানে কে যেন তালা লাগাই দিয়ে গেছে, বুঝছেন? মানে গাছের শিকড়টাও বাদ যায় না, তালা লাগাই দিয়ে গেছে। তো আমি আসলে আমার পেটের সমস্যা অনেক বছর ধরেই সমস্যা, 2021-এও একবার অপারেশন করা হয়েছিল, কিন্তু তারপর এখন আরও সমস্যাটা অনেক বেড়ে গেছে। আমার আসলে অনেক বেশি কষ্ট হইতেছে ইদানিং, আমি হাসপাতাল হাসপাতাল করতে করতে অনেক বেশি ক্লান্ত হয়ে যাচ্ছি। 2021-এ 2-3টা হাসপাতালে ঘুরে ই করা লাগছে, কিন্তু এইবার এত বেশি কষ্ট হচ্ছে যে আমার নিজের কাছেই লাগতেছে যে আর কতদিন। তো আমি গতকালকেও যে ডাক্তারের কাছে গেলাম, ব্লাড টেস্ট করালাম, ওই ডক্টর আমাকে বলতেছে অপারেশনের পরেও এসো, বারবার ব্লাড টেস্ট করতে হবে। এখানে যে এত এত মানুষ ঘুরতে আসেন, প্রচুর মানুষ জানে যে জিও।